Hello friends, welcome to Pakhi Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ভেন্ডির দারুণ স্বাদের একটা রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেন্ডি। ভেন্ডিটা একটু এভাবে আমি কেটে নিচ্ছি। সব ভেন্ডিগুলো আমার এভাবে কাটা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিটা একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, আর নিয়েছি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি কিছু কাঁচা মৌরি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবার আমি সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, আর নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছু চিনে বাদাম। আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন। সব কিছু একসাথে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা ভেন্ডিগুলো একটু ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবো না, যাতে ভেন্ডির কালারটা না নষ্ট হয়ে যায়। হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। তো বাকি যে ভেন্ডিগুলো ছিল আমি সেগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়ার পরে এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে খুব ভালোভাবে আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। মশলাটা যাতে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায় তার জন্য এখানে আমি একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। তারপর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
তারপরে এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। ভেন্ডিগুলো খুব বেশি সময় ধরে রান্না করতে হবে না, এখানে 2 মিনিট আমি রান্না করে নেব ভেন্ডিগুলো দেওয়ার পরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আবার 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ওপর দিয়ে কাঁচা লঙ্কা বা ধনে পাতাও দিতে পারেন। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই সুন্দর লাগবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.